২০০২ সালের ভোটার তালিকা থেকে নাম উধাও পাঁচবারের পুরপিতার।
কি নাম ছিল?
তখন নাম ছিল। এগুলো 2002-এ নেই।
নাম নেই।
না, এই যে পাঠিয়েছে আমার কাছে, তো দেখিয়ে দাও তুমি।
বল বলুন।
বলেছি কথাটা
১৯৯৫ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত একটানা খড়দা পুরসভার কাউন্সিলর ছিলেন তাপস দাশগুপ্ত। অথচ ২০০২ সালের ভোটার তালিকা থেকে নাম উধাও তাপসবাবু সহ তার পরিবারের। তবে ২০০২ সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকায় হতবাক বর্ষিয়ান এই তৃণমূল নেতা। রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন কাউন্সিলর তাপস দাশগুপ্ত বলেন, ২০০২ সালের ভোটার তালিকায় তার নাম নেই। পাশাপাশি তার পরিবারের সদস্য সহ এলাকার আরও কমপক্ষে ৫০ জনের বেশি প্রবীণ বাসিন্দার নাম উধাও। কিভাবে তালিকা থেকে তার নাম বাদ গেল তা তিনি বুঝতে পারছেন না। তার অভিযোগ, তাড়াহুড়ো করে ২০০২ সালের ত্রুটিপূর্ণ ভোটার তালিকা সামনে রেখে এসআইআর হচ্ছে।
কেন নেই আমি নিজেই জানি না। আমার নেই, আমার ভোটারদের অনেকে নেই, গিয়ে গেছে তালিকা।
আপনার বাড়ির লোকের?
আমার বাড়ির লোকেরও নেই।
মানে এটা কি করে সম্ভব হলো? ওই সময় আপনি কাউন্সিলর ছিলেন।
তাতে কি আছে, এরা তো মত নিয়ে করেনি। আমার ভোটে বাদ হলো কি করে এটা আমি নিজেই জানি না। আর না আমি সমাজবিরোধী, না ইয়ে, কোনো ক্ষেত্রে নেই। পার্টির সক্রিয় কর্মী, এখনও পার্টির হয়ে বর্তমান এমএলএ শোভনদেবের সাথে যোগাযোগ করি, কালকেও করেছিলাম। আর কি বলবো বলুন।
আপনি কত সাল থেকে
আমার পাঁচবারের কাউন্সিলর, 25 বছর, তার মানে 25 বছর এবার আপনার একটা হিসাব করে নিন।
95।
হুম।
2001 সালে ভোট দিয়েছিলেন বিধানসভায়?
হ্যাঁ, 2002-এ একেই দুই।
এক সালে বিধানসভায় ভোট দিয়েছিলেন?
হ্যাঁ,
পাঁচে তো আপনি নিজেই ক্যান্ডিডেট ছিলেন, জিতেছিলেন।
নিচেই ক্যান্ডিডেট।
তাহলে কি বলবেন, এখন কি করবেন তাহলে?
এখন চাইছি যে কি করে এই নামগুলো কাটা গেল, আপনারা দেখলে ভালো হয়, উচ্চ মহলে জানালে ভালো হয়।
এবং ওয়ার্ডে কত মানুষের নাম বাদ গেছে?
প্রায় 50 জন,
সব পুরনো বাসিন্দা।
সব পুরনো বাসে, কেউ কেউ আবার মৃতও হয়েছে।